Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। সকাল সকাল উঠে মোটামুটি এদিকে বাসন মাজলাম, আজকে কাপড় কাচা ছিল না, ঝাড় দিলাম, এদিকে জল তুললাম, আর বাকি মোটামুটি কিছু কাজ নেই আর সেরকমভাবে। আমি স্নান করে আজকে একেবারে পুরো ফ্রেশ হয়ে গেছি। এবার হচ্ছে Breakfast করব। আর ব্রেকফাস্টে আজকে দিদি এখনো আসেনি, কি আনে দেখা যাক। আর চারিদিকের ওয়েদারটা কখনো মেঘলা কখনো রোদ উঠছে, কিছু বুঝতে পারছি না আজকে কীরকম যেন হয়ে রয়েছে। ভাত বসানো ছিল, ভাতটা বসিয়ে দিয়েছি, আর সেরকমভাবে কোনো কাজ নেই। কালকে রাত্রেবেলা টিউশন পড়াতে যেতে হয়নি, আর কালকে রাত্রেবেলা প্রচুর মানুষের সাথে কথা হয়েছে, যেটা তোমাদের আজকের ভিডিওতে আমি বলবো। কালকে প্রথমেই কথা হয়েছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির এক দিদির সাথে, যে দিদিটা ভীষণ ভালো করে আমার পুরো বিষয়টা বুঝিয়ে দিয়েছে, কীরকম কি, কীভাবে কি প্রসিডিওর, কীভাবে কি করব, থিওরি পরীক্ষার জন্য তো আমাকে প্রচুর টিপস দিয়েছে। আমার এটা ভালো লেগেছে যে আমি একটা যেখানে যেতে চলেছি আজকে তোমাদের এই ভালোবাসার জন্য, সেখানকার মানুষরা অলরেডি আমাকে চেনে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর কাকি, মানে যে দিদির সাথে কথা হয়েছে তার মা অর্থাৎ কাকিমাও নাকি ভীষণভাবে আমার ভিডিও দেখে, আর তিনি নাকি নোট মানে খবরগুলো দেয় দিদিকে যে এই সময় ও জানিস গিয়েছিল, ওই এক্সাম দিয়েছে, ওই ঝর্ণার সামনে ফটো তুলে এসেছে, মানে কলেজের কথা বলছি, ইউনিভার্সিটিতে যখন আমি গিয়েছিলাম। এত ভালো লেগেছে এই সমস্ত শুনে, একটা মানুষের কাছ থেকে তো এইগুলোই জীবনে প্রাপ্তি, তাই কি না? অনেক কিছু সত্যি কথা বলতে এই ইউটিউবের থ্রুতে আমি পেয়েছি, যেটা তোমাদের ভালোবাসা ছাড়া আর কিছু না, তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভবই হতো না। তো চলো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি না স্কিপ করে দেখতে থাকো। শুরু করি ব্রেকফাস্টটা দিয়ে। আজকের ব্রেকফাস্টে ছিল কিন্তু স্যান্ডউইচ। হ্যাঁ, দিদি স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, আর আমি তার আগে অবধি ব্রেকফাস্টে কিছু করিনি। যদি কিছু করতাম তাহলে হয়তো ভাত খেতাম বা অন্য কোনো কিছু খেয়ে ফেলতাম, ছাতু ছিল সেটাও খেতে পারতাম। আর স্যান্ডউইচ দেখে মনটা বেশ খুশি হয়ে গেল। আর এখানে কিন্তু ওই যে কোনগুলো দিদি কিন্তু বাদ দেয় না, আর এই সমেত খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ভেতরে একটা পুর থাকে, আলু থাকে সেটাতে মধ্যে নিশ্চিত, আর তাছাড়াও কিন্তু বেশ কিছু মশলা থাকে। ভাজা মশলার স্বাদে কিন্তু এই যে স্যান্ডউইচটা যেটা টেস্ট হয়ে যায় আরও দুর্দান্ত। আমার খেতে সত্যি কথা বলছি খুব ভালো লাগে। তোমরা কারা কারা স্যান্ডউইচ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি বাইরে অনেক স্যান্ডউইচ ট্রাই করেছি, কিন্তু ঘরোয়া স্যান্ডউইচের টেস্টটা একেবারে অন্যরকম হয়। আর এটা সত্যি কথা বলতে হেলথের জন্য অনেক ভালো। বাইরের স্যান্ডউইচে অনেক রকম জিনিস অ্যাড করা থাকে যেগুলো হয়তো আমাদের জন্য খুব একটা ভালো লাগে না। আমি কিন্তু স্যান্ডউইচের লেটুস পাতা খেতে ভীষণ ভালোবাসি, সেটা হয়তো এর মধ্যে ছিল না। এরপরে আমি চলে গিয়েছিলাম Breakfast করে পড়াতে, আর তারপর কিন্তু পড়ানো থেকে বাড়িতে এসে আজকে দুপুরে কী কী খেলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ছিল গরম গরম ভাত, আর তারপরে কিন্তু এখানে ছিল একটা ভাজা। তবে ভাজাটা কী ভাজা আমি ঠিক তোমাদেরকে বলে উঠতে পারলাম না, সঠিকভাবে আমার জানা ছিল না, ভুল তোমাদেরকে জানাবো না। এখানে ছিল ঢ্যাঁড়স আলুর তরকারি, আর তারপরে কিন্তু এখানে ছিল ঢ্যাঁড়স আলুর তরকারিটা, তোমাদেরকে দেখাই, বেশ ভালো লাগে খেতে, মাখা মাখা থাকে। আর এদিকে ছিল বেগুন আলু দিয়ে একটা সবজি, ভীষণ ভালো খেতে ছিল, যেটা টেস্ট লেগেছে আমার দুর্দান্ত। তার জন্য আমি আর রাত্রের জন্য রাখিনি, পুরো দুপুরেই খেয়ে ফেলেছিলাম। আর এখানে ছিল কিন্তু করলা সিদ্ধ মাখা আলু দিয়ে, ভীষণ ভালো লেগেছে, সাথে পেঁয়াজ ছিল আর ছিল লঙ্কা। আর এই ওরকম মাখা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। সেটা এরকম ধরো বেগুন পোড়া, সেটাকে পুড়িয়ে তারপরে মেখে সুন্দর করে দিলে কিন্তু আমি খেতে ভীষণ ভালোবাসি। চলো তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম আজকের লাঞ্চের মেনুতে কী কী ছিল। এবার চলো খাওয়া দাওয়া শুরু করি। এত খিদে পেয়ে গেছিলো, এগুলো দিয়ে খাওয়া দাওয়া শুরু করেছি। পরে আবার দিদি এসেছিলো, কী দিয়ে গেছে সেটা তোমরা দেখতে পাবে ভিডিওর আর একটু পরে, তোমরা ততক্ষণ দেখতে থাকো। ভালো বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো, ফ্যান চালিয়ে দিয়েছিলাম আর চারিদিকে ফুরফুরে হাওয়া। যে সময়টা আমি খেতে বসেছিলাম সেই সময়টা একটু মেঘলা ওয়েদার ছিল, যার জন্য একটু গরমটা কষ্টটা কম লাগছিল। আজকের দিনটা এমনই একটা দিন ছিল যে এমন রোদ উঠছে খুব কষ্ট হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে আবার গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। জানি না এরকম ওয়েদারের মানেটা কি, বাট এটা তো বর্ষাকাল, এরকম মুড সুইং হবেই, কিছু করার নেই। কখনো বৃষ্টি, কখনো আবার রোদ, কখনো বৃষ্টি আবার কখনো রোদ। তবে এবছর বর্ষাকালে একটা রেহাই এখনও পর্যন্ত, যে আমাদের ঘরে এখনও পর্যন্ত জল ওঠেনি, শুধুমাত্র রেমাল ঝড় ছাড়া। কারণ এখন তো খুব কম বৃষ্টি হচ্ছে, আবার হয়তো একদিন রোদ দিচ্ছে, তখন সেই জলটা আবার শুকিয়ে যাচ্ছে। খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে যেন এবছর এইভাবেই কেটে যায় বর্ষাটা। জানি না এরপরে যদি আবার জল ওঠে, এখনও তো অগস্টেও বৃষ্টি হয়, সেপ্টেম্বরেও বৃষ্টি হয়, তো সেই জন্য একটা টেনশন এখনও রয়েই গেছে সুপ্ত মনের মধ্যে। তো তারপরে একটু পাঁপড় ভেজেছিলাম, হঠাৎ করেই আমাদের সেলফ খুলেছিলাম আর সেখানে দেখতে পেলাম যে একটা পাঁপড়ের প্যাকেট পড়ে আছে। আমাদের এখানে কাকু বিক্রি করতে আসেন, উনি 10 টাকায় 13টা করে পাঁপড়ের প্যাকেট দিয়ে যান। কখনো টাকা না থাকলে নিই না, জানো তো। তবে ওনাকে ফিরিয়ে দিতেও বড্ড দুঃখ লাগে। উনি এসে সবাইকে বারবার বলে অন্তত কিছু নাও, কিছু নাও। তো আমার মনে হয়েছিল, তো আমি নিয়ে রেখেছিলাম, মাও নিত ওনার কাছ থেকে। তো সেটারই একটা প্যাকেট পড়েছিল, ভাবলাম ভেজে নিই, কবে আবার কীভাবে নষ্ট হয়ে যাবে জানি না। আর আমাদের ঘরে ইঁদুরের উপদ্রব যা, তাই জন্য একটু ভেজে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু সেগুলোকে আমি খাচ্ছিলাম। সত্যি কথা বলছি, হয়তো একটু পুড়ে গিয়েছিলো, তবে খেতে লেগেছিলো বেশ মুচমুচে। আমার যে কী ভালো লেগেছিলো কী বলবো। আর এইরকম নিজে নিজে যদি কিছু চটপাটা খেতে পারি, এটার থেকেও একটা আনন্দ লাগে, তাই না? আমি খুব চটপাটা বা এরকম ধরনের মুখরোচক খাবার খেতে ভীষণ পছন্দ করি। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আসলে মুখরোচক খাবার খেতে কত ভালো লাগে, তাই না? এই জন্যই প্রধানত খাই। আর পাঁপড়টা আমি পর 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 একটা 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 করে খেয়েই যাচ্ছিলাম, আর এত ভালো লাগছিলো পাঁপড় ভাজাগুলো খেতে, কি বলবো। আবারও কয়েকটা পাঁপড় এনে রেখে দিতে হবে, জানো তো। বড় বড় পাঁপড়গুলো খেতে বেশি ভালো লাগে ছোটোগুলোর থেকে। এদিকে তারপরে ছিল ডালিয়া, বিকেলের দিকে একটু ডালিয়া করেছিলাম, আর ডালিয়াটাই তারপরে কিন্তু খেয়ে ফেললাম। সকালের দিকে বানিয়েছিলাম, খেলাম বিকেলবেলা, সেটা তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখতে পেয়েছো। আর এই যে ডালিয়াটা বেশ গরম গরম ছিল, একটু গরম করে নিয়েছি। আর তোমাদেরকে কেমনভাবে জিভ ভেঙে দিলাম জানি না কেন, আমার দেখে আসলে ডালিয়াটাকে এত লোভ লাগছিল। তবে আজকে ডালিয়াটাকে বানিয়েছিলাম একদম সিম্পলভাবে। একজন বলেছিল যে গ্রসারি দাদা তোমাদের বাড়িতে শেষ হয়ে গেছে, এবার তোমাকে কিনতে হবে। সত্যি কিনতে হবে। মুগ ডাল শেষ হয়ে গেছে, আলু শেষ হয়ে গেছে, সয়াবিন শেষ হয়ে গেছে। বলে মুগ ডাল, আলু, সয়াবিন, গাজর, আরও অনেক যা যা সবজি থাকে মোটামুটি সব সবজি দিয়েই আমি এটাকে তৈরি করি। তবে আজকে শুধুমাত্র নুন, হলুদ, জিরে আর তার সাথে তেজপাতা ফোড়নে দিয়েছিলাম একটু চিনি, নুন আর লঙ্কা অল্প করে দিয়ে এটা বানিয়ে ফেলেছি। আর কিচ্ছু ছিল না, বিশ্বাস করো। মোটামুটি বিকেলবেলা এটা খেয়ে পেটটা ভরলো। আর এই যে দেখো দুপুরবেলা আমার খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছি, আর এমন সময় দিদি ডাক দিচ্ছিলো, তবে ঘুমটা ভাঙেনি। অনেকক্ষণ পরে উঠে দেখলাম যে দিদি তরকারির এই যে কৌটোটা, এটা কিন্তু গেটের বাইরে বস করে রেখে দিয়ে গেছে। যেহেতু আমি একা থাকি, তাই যখনও দুপুরেও আমি থাকি তখনও আমি কিন্তু গেটটা লক করে দিয়ে থাকি।
এবার তোমাদেরকে বলি, এখন ঘড়িতে 6:30টার বেশি বেজে গেছে, আর আমাদের তো ঘুম থেকে উঠে দেখি যে ভীষণ বৃষ্টি হয়েছিল বাইরে। তো আমার দেখে একটুখানি মনে হলো যে আমাদের ঘরে না জল ঢুকে যেত। তারপর দেখলাম জল মোটামুটি ঢোকেনি। তারপরে আমি ভেবেছিলাম এবার টিউশন পড়াতে যাবো, সেই সময় আমার কাছে একটা ফোন আসে, আমার বন্ধুরই একটা ফোন আসে। তো আমাদের কিছু কথা চলছিল, আর তার মধ্যে হঠাৎ করে পাশ থেকে মানে যাকে টিউশন পড়াতে যাই তারা স্কুটি করে পাস করছিল। তো আমাকে জোরে ডাকলো একবার, আমি আওয়াজ দিলাম, আমি দরজাটা খুলে বাইরে, এই দেখো আমাদের এই ঘরে একটা বাইরে যাওয়ার দরজা আছে, তোমাদেরকে আজকে একটু দেখাই। এই দেখো, এই যে আমাদের আর একটা পাশের ঘর, ওইখান থেকে এন্ট্রিটা নিলাম, এই এলাম খাটের পাশ থেকে, এইখানটায় ফ্রিজ, আর ফ্রিজের একদম অপোজিটেই রয়েছে এই দরজাটা, যে দরজাটা দিয়ে একেবারে বাইরে দেখা যায় রাস্তা, দেখতে পেলে? অপোজিটে একটা দোকান আছে আর এদিকে দরজা আছে। তো মোটামুটি এইটা আমাদের আরো একটা এন্ট্রান্স বলতে পারো, ওটা একদম মেন রোড থেকে, আর এটা তো আমাদের বাড়ির ভেতর থেকে। এই যে এইটা, দাঁড়াও, এই যে এইটা তো আমাদের বাড়ির ভেতর থেকে। এই হোম ট্যুরের কথা তোমরা অনেকে বলেছো, হোম ট্যুর খুব শীঘ্রই আমি দেবো, তোমাদের জন্য তো দিতেই হবে। আমার যেমনই বাড়ি হোক সেটাকে আরেকটু সুন্দর করে গুছিয়ে নিয়ে দিতে পারলে বোধহয় ভালো হতো। ঠিক আছে, যেমন আছে তেমনই। দেখো কিছুটা অগোছালো, কিছুটা এলোমেলো। তোমরা আমাকে ভালোবাসো, আমি যেমন আমাকে তেমন ভাবেই অ্যাকসেপ্ট করে আমাকে ভালোবাসো, তো আমার মনে হয় না এতে কোনো দেখাতে অসুবিধা আছে। এবার তোমাদেরকে বলি, তারপর তো আমি বুঝতে পারিনি, আবার আমাকে ফোন করলো কনফারেন্স কলে নিয়ে নিয়ে আমি ওকে হোল্ড করে আবার কলটা রিসিভ করলাম। বললো কি আজকে তোকে পড়াতে আসতে হবে না, কালকে। তো আমার মনে হলো যে কি ভালো হলো। তো তারপর তো মোটামুটি আজকে অনেকের সাথে কথা হয়েছে, তোমাদেরকে যেরকম ভিডিওর আমি শুরুতে বলেছিলাম ইন্ট্রোটা অনেক পরে দেওয়া, তো আমি আমার বন্ধু বান্ধবদের সাথে কথা হলো, আমাদের একটা এন্ট্রান্সের জন্য আজকে ফর্ম ফিল আপ রয়েছে, কালকে থেকে শুরু, সেটার ব্যাপারে অনেক কথা হলো। এবার বন্ধু বান্ধবদের সাথে কথা শুরু হলে না, আমার যে বন্ধু বান্ধবের কথা বলছি তাদের সাথে সবসময় মানে ডেলি বেসিসে আমাদের চ্যাটও হয় না, ফোন করাও হয় না। তো সেক্ষেত্রে আমরা যখন হয়তো 10 দিন বা 8 দিন 10 দিন পর যখন ফোন করি, দুজনেই টাইমটা সেটা রাখতেই হবে, কিছু করার নেই। তাই মোটামুটি 2 ঘন্টা তো কথা বলবোই বলবোই বলবো, এটা ওটা এটা ওটা চলতেই থাকে। আর এটাই আমার ভালো লাগে। বেশ অনেকদিন আমার মা সবসময় বলতো, যেখানে কম যাওয়া যায় সেখানে কদরটা বেশি থাকে। একদম এটা ঠিক। আমার বন্ধু বান্ধবরা হয়তো খুব আমার বাড়ির পাশে থাকে না, রোজ আমার বাড়িতে যাতায়াত করে না, রোজ আমি তাদের সাথে ঘুরতে বেরোই না, রোজ তাদের সাথে গল্প হয় না, চ্যাটে হোক ফোনে হোক, তাই জন্য তাদের সাথে আমার বন্ডিংটা এত ভালো। তাদের সাথে না আছে আমার কোনো ঝামেলা, না আছে কোনো অশান্তি, না আছে কোনো ঝগড়া। কিন্তু যদি আমি এটাকেই দৈনন্দিন করে ফেলতাম, অভ্যাসে পরিণত করে ফেলতাম, তাহলে আমি সত্যি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি আমার অশান্তি হতোই। তো এইটা একটা ভীষণ ভালো, এটা কিন্তু প্রত্যেকটা একটা স্পেসিফিক সম্পর্কের রিলেশনশিপের একটা ইউএসপি, যতটা কম হয় ততটাই ভালো। তো আমরা কম কথা বলি, হয়তো অনেকদিন পর অনেক কথা জমেও, সেগুলো বলতেও বেশ ভালো লাগে। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটাকে আর খুব বেশি বড় করবো না, লেন্দি করবো না, ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ব্লগটা এতটুকু ভালো লেগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও কেমন লেগেছে। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ। আমাকে তো খারাপ বলার মানুষটাই বেশি, আমি সেটাতে খুব একটা মনে করি না। খারাপ যদি বলতো না তুমি খারাপ, ঠিক আছে, কিন্তু আমাকে খুব মলেস্ট করে আমি দেখেছি তা, বাট it's still আমার কাছে এগুলো কিছু ডাজন্ট ম্যাটার। আমার লাইফ আমার মতো, আমি আমার মতো করেই চলবো। যতই যে যাই বলুক, তাদের ইনফ্লুয়েন্সে যদি আমি নিজেকে বদলে ফেলি তাহলে আমার জীবনটাই বৃথা আমি মনে করবো। তো এটুকুই ভিডিও ছিল, কেমন লাগলো জানিও। সাবস্ক্রাইব করলে Let's Adda with Soumen, দেখাবে অন্য একটি ব্লগে। Tata, bye bye.